সুপ্রভাত সবাইকে, আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো। একটা সুন্দর রোদ ঝলমলে সকালের সঙ্গে দিনটা শুরু করলাম। হ্যালো এভরিওয়ান, আমি Puja, welcome back to my new channel DP vlog. আজ দিনটা শুরু করলাম ডেবরা থেকে। আমি ডেবরা কেন গেছি, কী কারণে গেছি সবটাই তোমাদেরকে বলবো। চলো শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকো। ডেবরাতে ছিল 5 দিনের আমাদের একটা ছোট্ট ট্রেনিং। ওটা ছিল স্বসহায়ক দলের পক্ষ থেকে। ট্রেনিংয়ের প্রথম দিন আমরা যারা যারা গেছিলাম খুবই খুবই আনন্দ করেছি। প্রথম দিন সকালটা খুবই আনন্দে কেটেছে। সকালবেলা উঠে একটা রুলের মধ্যে আমাদের দিনটা শুরু হয়েছিল। প্রথমেই দেখো আমাদের আবাসিকে আমরা পৌঁছে গেছি। সেখানে সকালবেলা টিফিনটাও করে নিয়েছি। এবার সবাই মিলে ক্লাসের জন্য রেডি হয়েছিলাম। আমরা সবাই মিলে এটাই আলোচনা করছিলাম যে আমরা দেখো কেউ কাউকেই চিনি না, কিন্তু এখানে এসে সবাই একসঙ্গেই আছি। এই যে আনন্দটা, আমি এই আনন্দটাই ক্যাপচার করে সারা জীবন রাখতে চাই, তাই ছোট্ট ছোট্ট ব্লগ করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো আমরা কিন্তু এতজন মেয়ে কেউই কিন্তু কাউকে চিনতাম না। প্রথম দিনটা আমাদের খুবই ভালো কেটেছে, ট্রেনিংটাও সুন্দর হয়েছে। রাত্রের এই দারুণ দৃশ্যটা আমি তোমাদের সামনে তুলে ধরার জন্য ছোট্ট একটু ক্লিপ নিয়েছিলাম। আর প্রথম দিনের যে অভিজ্ঞতাটা খুবই সুন্দর ছিল, খাওয়া দাওয়াও খুব সুন্দর, আর আবাসিকের সমস্ত ঘরগুলো খুব সুন্দর ছিল। আর প্রথম দিনটা আমাদের এভাবেই কেটেছে, খুবই আনন্দ করেছি। এবারে বাকি দিনগুলো খুবই আনন্দ করব আশা করছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ব্লগটা এইটুকুই।